প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে বিপরীত শব্দ তোমাদেরকে লিখতে হবে, যেগুলো তোমাদের সামনে বৃত্তি পরীক্ষায় আসবে পঞ্চম শ্রেণীর অথবা অ্যাডমিশনে ক্লাস সিক্সে বা সেভেনে অ্যাডমিশনের কাজে লাগবে। ওকে, তাহলে এই শব্দগুলোর আমরা বিপরীত শব্দ করি। স্বাধীন, পরাধীন, স্বাধীন, পরাধীন, সুন্দর, অসুন্দর, অথবা কুৎসিত লিখতে পারি আমরা এখানে, সুন্দর, কুৎসিত, অহংকার, নিরহংকার, নিরহংকার, ওকে, শান্ত, অশান্ত, অশান্ত, আচ্ছা, সাধু, অসাধু, অসাধু, লোভী, লোভী, নির্লোভ, ঠিক আছে, সরল, গরল, ঘুমন্ত, জাগ্রত, কান্না, হাসি, চেনা, অচেনা, ভালো, মন্দ, আলো, অন্ধকার। এভাবে আমরা বিপরীত শব্দগুলো শিখে ফেলবো। ওকে, আশা করি বুঝতে পেরেছ।